আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও দুইটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসলাম এবং বলতে চাই আসলে শেয়ার দুইটির গন্তব্য কোথায় বা কোথায় গিয়ে দাঁড়াবে, এটা একটা প্রশ্ন। এটা আমি পজিটিভলি বলতেছি না, নেগেটিভলি বলতেছি যে বিনিয়োগকারীরা হতাশ, এই শেয়ার দুইটিতে বিনিয়োগকারীরা হতাশ, সেখানে কোথায় আসলে গিয়ে দাঁড়াবে। দেখেন, একটা স্পষ্ট বার্তা হলো দুইটি শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটির কথা বলবো, ব্রিটিশ আমেরিকান টোবাকো ব্যাটবিসি। আপনারা জানেন এর রাইট শেয়ার ইস্যু করার পরে 750 থেকে 650, তারপরে ফ্লোর প্রাইসও ছিল মেবি 518, এটাও ডাউন ট্রেন্ডে ছিল। এরপরে আমরা দেখেছি এই শেয়ারটা নামতে নামতে 500, এরপরে 400, এখন তারপরে 350, এখন 328 টাকা 29 টাকা সম্ভবত অবস্থান করতেছে। পি রেশিও যদি দেখেন 10, এই শেয়ারের পি রেশিও। একটা কথা অনেকে বলতেই পারেন যে ব্যাটবিসির কিন্তু 750 যখন ছিল তখন থেকেও ডিরেক্টর হোল্ডিং যেটা, গভর্নমেন্ট হোল্ডিং যেটা, ইনস্টিটিউট, ফরেনার সব গভর্নমেন্ট ডিরেক্টর হোল্ডিং ইনস্টিটিউট মোটামুটি ঠিকই আছে, শুধু ফরেনার কমতেছে। আমার কথা হচ্ছে একটা শেয়ার কত নামতে পারে বা বিনিয়োগকারীরাও আর কত লুজার হবে এই শেয়ারটি দ্বারা। আমি এতটুকু বলতে চাই যে কত লুজার হবে। এখান থেকে অনেকের 750-তে, অনেকের 600-তে, অনেকের 500-তে, অনেকের 550-তে ক্রয় করা আছে। যেভাবে শেয়ারটা নামতেছে, 5 টাকা উঠলে 50 টাকা নামে, যেভাবে নামতেছে তাতে করে শেয়ারটা নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নেই। বাড়লে যেমন মাথা ব্যথা হয়, কমতেছে কোনো মাথা ব্যথা নেই। দেখুন আপনার 750 টাকার শেয়ার এখন 350 টাকার ঘরে চলে আসছে। আমার মনে হয় যে শেয়ার কোয়ান্টিটি, তাতে করে যদি ইনস্টিটিউট এবং স্মার্ট মার্কেট মেকাররা যদি এইটার দিকে নজর না দেয়, শেয়ার 100 টাকায়ও আসতে পারে, অসম্ভব তো কিছু না। শেয়ার কোয়ান্টিটি তো একেবারে কম না, কিন্তু এই যে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, তারা যে উপরের দিকে কিনে এই যে তাদের টাকা পয়সা নাই হয়ে যাচ্ছে ডে বাই ডে, এইটার কি হবে? এটার কিন্তু মানে এইসব শেয়ারের কিন্তু কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। অনেক শেয়ার যেগুলো ভালো শেয়ার না, জেড ক্যাটাগরি, নামমাত্র শেয়ার, নামমাত্র কোম্পানি, তারা উঠে ডবল হয়ে যাচ্ছে, ট্রিপল হয়ে যাচ্ছে। এসব শেয়ার নিয়ে ন্যূনতম কোনো কাজ করা হচ্ছে না। এমনকি আইসিবি বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেন, তারা কিন্তু এই শেয়ার নিয়ে কোনো ধরনের কাজ করতেছে না, বা এই শেয়ারগুলার মনে করে আমরা যেটা দেখতেছি এদের কোনো গতি কিন্তু মার্কেটে নেই। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সেটি হলো ওয়ালটন। ওয়ালটনের ব্যাপারটা তো আরও মারাত্মক। ওয়ালটন সেই 1600 টাকা থেকে আমরা দেখেছি আস্তে আস্তে 1100 টাকা, এরপরে 800, এরপরে 700, এরপরে 600। এখন ওয়ালটন দেখেন কোন অবস্থায় আছে। ওয়ালটনও দেখেন এখন যে আপনার চলে আসছে কোথায়। সেখানে ওয়ালটনের মতন শেয়ার সে 400-র ঘরে চলে আসা, এবং যে শেয়ারটাও আপনার ইপিএস তো কম না, তাহলে এই শেয়ারটা তাদের 600, 700, 800, 1000 টাকায় কেনা, তারা আর কত লস গুনবে, কত ক্ষতিগ্রস্ত তারা হবে। কিন্তু এই শেয়ারগুলোর প্রতি ন্যূনতম আস্থা কি মানুষের আছে? আপনি একটা শেয়ারের গতি ঠিক না রাখতে পারলে, এই মার্কেট মুভ আর ভালো ভালো শেয়ারের গতি ঠিক না রাখতে পারলে এই শেয়ারগুলো কি মানুষ কখনো কিনবে, কখনো এতে ইনভেস্ট করবে? কারণ 30 টাকা ডিভিডেন্ড দিয়ে যদি আপনার 500 টাকা কমে, এই শেয়ার কেন মানুষ এইখানে ইনভেস্ট করতে যাবে? দেখেন এই শেয়ারটার কোথার থেকে কোথায়, সেই 1600 থেকে এখন 400-র ঘরে, মারাত্মক অবস্থা। কিন্তু এইটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তা করে না, কথা বলে না। মারাত্মক অবস্থা, এগুলো তারা উপরে বিনিয়োগ করছে, তাদের কী অবস্থা এখন? ভালো শেয়ার কিনে কি কোনো লাভ আছে? দেখেন এই শেয়ারটার 300%-এর বেশি ডিভিডেন্ড দেয়। মূল প্রবলেম যেটা হয়ে গেছে আনএক্সপেক্টেডভাবে দেখেন ডিরেক্টররা কীভাবে শেয়ার ছাড়ছে, যেখানে 95-96% ডিরেক্টর হোল্ডিং ছিল, সেখানে অনলি 65% ডিরেক্টর হোল্ডিং চলে আসছে। এবং পাবলিকের কাছে যেখানে আপনার 12-13 লক্ষ শেয়ার ছিল, সেইখানে পাবলিকের কাছে 10 কোটির উপরে শেয়ার, পাবলিক হোল্ডিং 10 কোটির উপরে শেয়ার হয়েছে। মা নামতেছে, পাবলিক কিনতেছে, নামতেছে, পাবলিক কিনতেছে, মনে করতেছে বাড়বে, পাবলিক হোল্ডিং হয়ে গেছে। এখন এই শেয়ার 10 কোটি, এত দামি শেয়ার, কিভাবে এই শেয়ার মানুষ আস্থা পাবে, কিভাবে বিনিয়োগকারীরা কিনবে, কিভাবে এই শেয়ারটা উঠবে? এই শেয়ার নিয়ে না কোনো কাজ চলতেছে, না বিনিয়োগকারীদের বাঁচানোর কোনো চিন্তা চলতেছে। এগুলো কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। অনেকেই মনে করেন আমি মনে হয় এই শেয়ারগুলোতে আটকা নাকি, আমি মনে হয় ধরা খেলাম নাকি। আসলে ভাই এটা নয়, বরঞ্চ মার্কেটের অবস্থায় বিনিয়োগকারীদের অবস্থা, এই আলোচনার মাধ্যমেও বিনিয়োগকারীদের অবস্থাটা আমি তুলে ধরতে চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।